বাঙালির তীর্থস্থান, তীর্থস্থান থেকে কম কিছু নয়, সেটা হচ্ছে আমাদের প্রিয় নেতাজির বাসভবন, নেতাজি প্যাভিলিয়ন। এখানে দর্শকদের প্রবেশ নিষেধ করা আছে, ভিজিটার্স এন্ট্রি রেস্ট্রিক্টেড। আর এই যে সেই বিখ্যাত সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই কিন্তু উনিশশো একচল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতা ত্যাগ করেছিলেন এবং সেই এখান থেকে গাড়িতে করে গুমা স্টেশন পর্যন্ত তার ভাইপো শিশিরচন্দ্র বোসের সঙ্গে গুমা স্টেশন থেকে ট্রেন ধরেছিলেন। সেই ট্রেনটির নাম হচ্ছে কালকা মেল। সেই কালকা মেলের নামই কিন্তু এখন নাম দেওয়া হয়েছে নেতাজি এক্সপ্রেস। সৌভাগ্যক্রমে আমি গুমা স্টেশনেও একবার আমি পরিদর্শন করতে গেছিলাম, কিন্তু তখন আমার কাছে ফোন কিংবা ক্যামেরা এই টাইপের কোনো জিনিস ছিল না, যার জন্য আমি ফটো কিংবা ভিডিও করতে পারিনি। এই নেতাজি সুভাষচন্দ্র বসুর নামের সঙ্গেও সেই গুমা স্টেশনের নাম যুক্ত করা হয়েছে। সত্যি ভাবতে অবাক লাগে যে একজন ব্যক্তি পুরো গোটা সিস্টেমের বিরুদ্ধে গিয়ে কিভাবে সারা ভারতবর্ষকে কাঁপিয়ে দিয়েছিল, ব্রিটিশ সাম্রাজ্যের ভিত তিনি কাঁপিয়ে দিয়েছিলেন আমাদের এই নেতাজি সুভাষচন্দ্র বসু। এখনকার প্রজন্মর আমরা সামান্য কিছু হুমকিতেই আমরা ভয়ে থরথর করে কাঁপি কিংবা অন্য কোনো শর্টকাট পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করি। একবার শুধু উপলব্ধি করুন সেই শক্তি, সেই পাওয়ার তিনি কোথা থেকে পেয়েছিলেন, যে পাওয়ারে পুরো গোটা বিশ্বকে তিনি একদম নাড়িয়ে দিয়েছিলেন। ভারতবর্ষের বেশ কিছু অঞ্চল, নর্থ ইস্টের বেশ বেশ কিছু অঞ্চল তিনি ব্রিটিশ শাসন শাসন থেকে মুক্তও করে দিয়েছিলেন। সেই সময় যে হিটলারের ভয়ে সারা বিশ্ব কাঁপত, সেই হিটলারের সঙ্গেই আমাদের এই নেতাজি দেখা করে কথা বলেছিলেন নির্ভীকভাবে। যাতে ভিডিওগ্রাফি কিংবা ফটোগ্রাফিতে তেমন কোনো রেস্ট্রিকশন নেই, কিন্তু মিউজিয়ামের ভেতরে কিন্তু ফটোগ্রাফি কিংবা ভিডিওগ্রাফিতে রেস্ট্রিকশন রয়েছে। তাই আমি ভিতর মিউজিয়ামের ভেতরে কি কি রয়েছে, নেতাজির ব্যবহারে যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেগুলো হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না। ঢুকেই বাহাতে এই শিশির কুমার বোসের যে একটা মূর্তি এখানে রাখা হয়েছে, এই শিশির কুমার বোস তিনি নেতাজির সুভাষচন্দ্র বসুর ভাইপো এবং এনারই সাহায্যে এই যে সামনে একটা গাড়ি রয়েছে, এই গাড়িতে করেই কিন্তু উনিশশো একচল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতা ত্যাগ করেছিলেন, ভারত ভূমি ত্যাগ করেছিলেন। গোমা স্টেশন পর্যন্ত এই গাড়িটি গাড়িটিতে করেই তিনি গিয়েছিলেন আমাদের দেশ স্বাধীনের উদ্দেশ্যে। সুভাষ কোনো ব্যক্তি বিশেষ নয়, সুভাষ একটি বাঙালিদের পক্ষে বা ভারতীয়দের পক্ষে একটি আবেগ, যে আবেগে ভাসে আমাদের পুরো গোটা ভারতবর্ষ বা গোটা বাঙালি সমাজ। এই বিল্ডিংটাতেই কিন্তু সুভাষচন্দ্র বোস ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে এই বিল্ডিংটাতেই তিনি ছিলেন গৃহবন্দী। গৃহবন্দী থাকাকালীন উনিশশো একচল্লিশ সালে তিনি এই বিল্ডিং থেকেই পেছনে যে সিঁড়িটা আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই সিঁড়ির মাধ্যমেই, এই গাড়িটির মাধ্যমে এইখান থেকে তিনি কলকাতা ত্যাগ করেছিলেন এই ভারত মাতাকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার জন্য।
মিউজিয়ামের ভেতরটা থেকে ঘুরে এলাম, সেখানে সুভাষচন্দ্র বসুর জীবনের একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন যে পর্যায়গুলো রয়েছে, বিভিন্ন ফটোর মাধ্যমে, বিভিন্ন চিঠির মাধ্যমে সেগুলো পরপর পরপর গ্যালারির মাধ্যমে সেগুলোকে তুলে ধরা হয়েছে। শুধু যে তিনি বিভিন্ন দেশ পাড়ি দিয়েছিলেন সেটা ঠিক নয়, সেই সমস্ত দেশের লিডার ছিলেন, সেই সমস্ত লিডারদের সঙ্গে কথাবার্তা বলেছিলেন এবং ভারত ভারতবর্ষকে ব্রিটিশ শাসন মুক্ত করার বিভিন্নভাবে প্রাণপণ চেষ্টা তিনি চালিয়ে চালিয়ে গিয়েছিলেন। দেখুন, এখানটাতে লেখা রয়েছে ওয়ান্ডারার ভি এল গাড়ির নম্বর সেভেন ওয়ান সিক্স নাইন। এই গাড়ি চালিয়ে শিশির কুমার বসু উনিশশো একচল্লিশ সালে ষোলো সতেরোই জানুয়ারি রাতে নেতাজি সুভাষচন্দ্র বসুকে এলগিন রোডের এই বাড়ি থেকে মহা মহানিষ্ক্রমণের পথে গোমো পর্যন্ত নিয়ে গেছিলেন। এই গোমো স্টেশনটা হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত বর্তমানে। একটা সময় পুরো গোটা ভারতবর্ষের জাতীয় কংগ্রেস ছিল আমাদের রাজনৈতিক প্রাণকেন্দ্র। সেই জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্ট দু বছর ছিলেন কিন্তু আমাদের এই সুভাষচন্দ্র বসু। এই সেই প্রেসিডেন্ট সুভাষচন্দ্র বসু এই বাড়িটি থেকেই তিনি কংগ্রেস পরিচালনা করতেন এবং এই বাড়ির ভিতরেই, মিউজিয়ামের ভিতরে একটি সভাকক্ষ রয়েছে, সেই সভাকক্ষের ভিতরেই কিন্তু সেই জাতীয় কংগ্রেসের বিভিন্ন রকমের মিটিং এবং সবার সবার সঙ্গে যে পাবলিক মিটিংগুলো হয় সেই কক্ষেই তিনি সারতেন। অনেকেই কিন্তু কলকাতায় অনেকবার এসেছেন, কিন্তু এই এলগিন রোডের এই সুভাষচন্দ্রের বাড়িটিতে কিন্তু অনেকেরই আসা হয়নি। যদিও এটি একটি মানে তীর্থস্থান থেকেও কম নয়, এখানে অন্যান্য যে দর্শনীয় স্থান সেই দর্শনীয় স্থান থেকে তুলনামূলক ভিড়টা অনেক কম এবং আমি মনে করি প্রতিটি বাঙালির কিন্তু এখানে আসা উচিত, একবার করে দর্শন করা উচিত। নেতাজির এই বাসভবনে আসা কিন্তু একদমই সহজ। মেট্রো ধরে এখানে নেতাজি ভবন, নেতাজি ভবন বলে একটি মেট্রো স্টেশনই রয়েছে, সেই স্টেশন থেকে হাঁটা পথেই কিন্তু এই এলগিন রোডের এই নেতাজি ভবনটি। নেতাজির যে ভাইপো শিশির কুমার বোস, সেই শিশির কুমার বোসের উদ্যোগেই উনিশশো একষট্টি সালে এই ভবনটিকে মিউজিয়ামে রূপান্তর করা হয়, রূপান্তরিত করা হয় এবং যে নেতাজি রিসার্চ ব্যুরোর সংস্থা রয়েছে সেই সংস্থা এবং শিশির কুমার বোসের প্রচেষ্টায় সারা ওয়ার্ল্ড থেকে, সারা বিশ্ব থেকে নেতাজির যে সমস্ত ব্যবহার্য সামগ্রী, ব্যবহার্য জিনিসপত্র, সেই সমস্ত জিনিসপত্র এই ভবনটিতে নিয়ে এসে এটা, এটি, এটিকে একটা মিউজিয়ামের রূপ দেওয়া হয়। উল্লেখযোগ্য বিষয় হলো এই মিউজিয়ামে জাপানের তৎকালীন প্রাইম মিনিস্টার শিনজো অ্যাবে এখানে এসেছিলেন, এখানে এসে পরিদর্শন করে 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 গেছেন। আমি উড়িষ্যার কটকে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসুর যে বাসভবন, সেই বাসভবনে একবার গেছি। এই মিউজিয়াম সপ্তাহে ছদিন খোলা থাকে, সোমবার শুধুমাত্র বন্ধ থাকে এবং টাইম টাইমিং হচ্ছে এগারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই মিউজিয়ামে প্রবেশ করা যায়। আর টিকিট, এখানে টিকিট মূল্য চল্লিশ টাকা। বন্ধুরা, আজকের মতো তাহলে আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।